সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্ম পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আবারও নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন থাকবে দুইটি গির, দুইটি শাহিওয়াল এবং একটি রাথী পাকড়া গরু, মোট 5টি গরু দিয়ে আজকে প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। তো এই গরুগুলো আপনারা এক দেখাতেই পছন্দ হওয়ার মতন গরুগুলো। তো আপনারা আমার কথা কাজে মিল থাকলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনারা 10 জায়গায় দেখবেন, এক জায়গা থেকে কিনবেন। তো আমার কাছ থেকে কিনতে হবে তার কোনো মানে না। আপনার ভিডিওর সঙ্গে মিল রেখে সরজমিনে যায় দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কিনতে পারেন। আমাদের ফার্মের ঠিকানাটাও বলে নিই। আমাদের ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতখুর গ্রামে। তো দর্শক, আপনারা যে 64 জেলার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ফার্মগুলোতে এসে ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক, গরুগুলো দেখি এবং গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করি।
শুরুতেই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একটি ক্রস ব্রাহমা বিটের একটি ষাঁড় বাচ্চা। এটার কালারটা একেবারে লাল টকটকে, কিন্তু এই গরুটির দুইটি কান আসলেই অনেকটাই চওড়া। আপনারা যদি কুচটার দিকে একটু ফলো করেন তাহলে কুচটা দেখবেন কতটা চওড়া, কুচটা কতটা স্ট্রেট। আপনারা যদি গরুটির চারটি পা যদি একটু ফলো করেন তাহলে গরুটির চারটি পা কতটা মোটা এবং কতটা স্ট্রেট। আপনারা নাভিটা একটু দেখবেন বেশ ঝুলানো আছে। গরুটির বডি ফিটনেসে যদি একটু লক্ষ্য করেন, গরুটির বডি ফিটনেসটা কিন্তু মাশাআল্লাহ। পিছনের সাইডটাও কিন্তু অনেকটা চওড়া। তো এই বাচ্চাটির আনুমানিক বয়স 7 থেকে 8 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। এই ধরনের গরুগুলো আসলে অনেক হাইট সম্পন্ন গরু হবে, আমি বারবারই বলে থাকি। আসলে আমরা গরুর পাকে অনেক বেশি প্রাধান্য দেই। গরু যে জাতেরই হোক না কেন প্রত্যেকটি গরুরই আমাদের ভিডিওগুলোতে খেয়াল করবেন পাগুলো প্রচণ্ড পরিমাণে স্ট্রেট এবং মোটা হয়। তো এই গরুটির বয়স 8-9 মাস হইলেও কিন্তু সকল খাবার দাবারের সঙ্গে আসলেই খুবই ভালোভাবে অভ্যস্ত। বিদায় এ ধরনের গরুগুলোর টেনশনের কোনো কারণ নেই, এগুলো জাস্ট ইজিলি আপনারা রেডি করে নিতে পারেন। দর্শক, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। এটার আমরা দাম নির্ধারণ করছি 1,05,000 টাকা। তো চলেন দর্শক, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে রঙের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির বয়সও 8 থেকে 9 মাসের মতন বয়স হতে পারে। গরুটির 8 মাসের মতন বয়স হিসাবে গরুটির বডি ফিটনেস অনেকটাই সুন্দর। এই গরুটি আসলে গির জাতের একটি গরু, আর গির জাতের গরুটির মাস্ট বি অনেক হাইট সম্পন্ন গরু হয়। পেট থেকে মাটির দূরত্বটা দেখলে আপনারা পাটা কতটা লম্বা চড়া এ সম্পর্কে একটি ধারণা পাবেন। এবং দুইটি কান যথেষ্ট বড় এবং কানগুলো চিকন হবে, মাথাটা হবে আম পাতার মতন ছাউনি।
এবং গরুটির কুচ দেখেন, একদম ব্রাহমা গরুর মতন কুচ, সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় কিন্তু একটি নাভি। আর চারটি পা প্রচুর পরিমাণে লম্বা এবং স্ট্রেট। দর্শক, এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরুই সম্পূর্ণ খাবার দাবারের উপর অভ্যস্ত। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই গরুগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। তো আমরা এই গরুটির দাম নির্ধারণ করছি 87,000 টাকা। চলেন দর্শক, পরবর্তী 3 নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি। সিরিয়ালের তৃতীয় নাম্বার আরেকটি আপনারা লাল টকটকে রঙের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটির বয়স আনুমানিক 10 মাসের মতন হতে পারে। গরুটির 10 মাস হিসাবে বডি ফিটনেস কিন্তু দেখতে মাশাআল্লাহ কতটা ভালো। এবং এই গরুর পিছনের শেপটা দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং নাভিটা দেখতে অসাধারণ একটি নাভি। নাভিটিও অনেক বড় এবং নাভিটি বেশ ঝুলানো আছে। নাভিটিও কিন্তু ডাবল নাভির এবং ডাবল বডির একটি গরু। প্রত্যেকটা গরুই কিন্তু ডাবল বডি ডাবল নাভির গরু। আর এর চারটি পা কতটা পরিমাণ মোটা এবং স্ট্রেট, 100% শাহিওয়াল গরু আসলেই এই ধরনের ক্যাটাগরির হয়। আমি বারবারই বলি 100% শাহিওয়াল গরুগুলো বাংলাদেশের প্রচুর পরিমাণ চাহিদা। কুরবানির আগে আসলে আসলে বোঝা যায় যে শাহিওয়াল গরু কত বেশি চাহিদা। তো আপনারা দেখতেই পাচ্ছেন তার মধ্যে একদম লাল টকটকে কালার অনেকের পছন্দের তালিকার শীর্ষে থাকে। সর্বোচ্চ গ্রেডের শাহিওয়াল আপনারা চাইলে এই শাহিওয়াল ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। এটি আমাদের সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু। এটার আমরা দাম নির্ধারণ করছি 1,10,000 টাকা। তো চলেন দর্শক, 4 নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি। সিরিয়ালের 4 নাম্বার আরেকটি আপনারা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটাও একটি 100% এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুটিরও আনুমানিক বয়স 6 থেকে 7 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। তো দর্শক, এটার গলা কম্বল নাভি আপনার প্রত্যেকটা গরুরই হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। আপনারা যদি গরুগুলো ভালোভাবে ফলো করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই গরুটির মাথাটা কত ছোট, কুচটা দেখেন কতটা চওড়া এবং প্রত্যেকটা গরুই ডাবল বডি ডাবল নাভির গরু। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুগুলো আপনারা কালেকশন করতে পারেন। দর্শক, এই গরুটিতে যদি আমি হচ্ছে ক্রস ব্রাহমা বলি তারপরেও কোনো ভুল হবে না। এর পিছনের সাইডটা দেখেন কতটা চওড়া, পিছনের শেপটা কিন্তু মাশাআল্লাহ। এই গরুটিতে যতটুকু এই গরুটিতে একটি যে পার্সেন্টেজ থাকা দরকার সম্পূর্ণ পার্সেন্টেজ আছে। তো তারপরেও আমার কাছে এই গরুটি মনে হয়েছে যে শাহিওয়াল জাতের গরু, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে শাহিওয়াল হিসেবে এই গরুটি ক্রয় করতে পারেন। তো এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি 90,000 টাকা। তো পরবর্তী যে রাথী পাকড়া গরু যে গরুটি আছে ওই গরুটি দেখি। দর্শক, আজকের ভিডিওর সর্বশেষ রাথী পাকড়া যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা সচরাচর আপনারা কিন্তু পাকিস্তানে বা বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকেন। তো এই কালার প্রিন্টটা কিন্তু দেখেন মাশাআল্লাহ, হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। তো এই গরুটি আপনারা 2025 সাল কুরবানি টার্গেট করে সংগ্রহ করতে পারবেন। তো যেহেতু এই গরুটি মোটামুটি বেশ হাইট সম্পন্ন আর মোটামুটি এটা বয়স 14 থেকে 15 মাসের মতন অলরেডি হয়ে গেছে। তো 14-15 মাস হিসাবে গরুটির বডি ফিটনেস এবং গোথনেস কিন্তু মাশাআল্লাহ একটি গরুতে যা থাকা দরকার সম্পূর্ণ কিন্তু বৈশিষ্ট্যমান আছে বলে আমি মনে করি। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা যে জাতমান হিসাবে গরুগুলো কেনেন না কেন আপনারা কিনতে পারবেন। তো দর্শক, আপনারা যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা 14-15 মাস পর্যন্ত বয়স, রাথি পাকড়া জাতের গরু। এটার কুচ এবং পিছনের সাইড এবং প্রত্যেকটার গরুরই আমি কিন্তু ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরেও অজানা বা জানা কোনো কিছু থাকলে অবশ্যই আপনার কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তো দর্শক, এই গরুটি যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি 1,45,000 টাকা। তো দর্শক, এই গরুগুলোর যে দাম বললাম এই গরুগুলো ফিক্স দাম না, প্রত্যেকটা গরুতেই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা হবে। তো দর্শক, এই গরুটি আপনারা 2025 সাল কুরবানি টার্গেট করে এই গরুটি আমার কাছ থেকে কিনতে চাইলে আপনারা কিনতে পারেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনও থাকবে 5 পিস গরু, 4টি, দুই থাকবে নেপালী গীর, দুই থাকবে শাহিওয়াল এবং একটি থাকবে রাথী পাকড়া গরু। তো আপনারা সচরাচর অনেক সামনে কুরবানি ধরার জন্য আপনারা গরু খুঁজতেছেন, সেক্ষেত্রে রাথি পাকড়া গরুটি আপনারা আজ চাইলে আপনারা এই 2025 সাল কুরবানি টার্গেট করে নিতে পারেন। তো দর্শক, আজকে প্রতিবেদনটি সাধারণত করছি 5টি গরু নিয়েই। তো আশা করছি আমাদের পুরোটা আয়োজন ধরে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।